হ্যালো বন্ধুরা, নমস্কার। সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমি দেশি মুরগি রান্না করেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে আসলাম। তো অনেক দিন ধরে দেশি মুরগি খাই না, তো আজকে দেশি মুরগিটা রান্না করেছি। মনে হলো যে না, এতদিন পরে একটু মাংস খেয়েছি, এত ভালো লেগেছে কি বলবো আর। আর মুরগিটা বেশি একটা বড় ছিল না, ছোটোই ছিল। আর মানে নিজের মায়ের হাতের পোষা মুরগি ভালো না লেগে যাবে কোথায় বলেন, সেই ভালো হয়েছে। কিন্তু আসলে সত্যি কথা বলতে কি, খেয়ে মানে তৃপ্তি হয়নি, মনে হচ্ছে আরও হলে ভালো হতো। তো এই অবস্থা। আর রান্নাটা রাত্রে করেছিলাম তো, তাই মোবাইলে তেমন ভালো একটা ভিডিও আসেনি। আর আমার মোবাইল তো তত বেশি একটা ভালো না, এই জন্য তো যতটুকু পারি ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আপনারা যদি পাশে থাকেন অবশ্যই ভালো কিছু হবে। তো ভিডিওটা যে যেখান থেকে দেখেন না কেন, ফেসবুক হলে অবশ্যই ফলো দেবেন, আর ইউটিউব হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে আমি দেখতে পাচ্ছেন তেলটা, আর আমি কিছু আলু ভেজে নিয়েছি, সেই আলুতে যে তেলটা ছিল সেই তেল আর একটু বাড়তি তেল দিয়ে এর সাথে আমি হচ্ছে গিয়ে জিরে, তেজপাতা আর শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এরপরে দিলাম হচ্ছে কাঁচা পেঁয়াজ। এটা তো প্রতিদিনেরই, আর শুধু এর একটু ডিফারেন্স হচ্ছে কি, এই মুরগিতে আমি একটু জয়ফল দিয়েছি যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়, যেহেতু দেশি মুরগি এই আর কি। আর হচ্ছে আমি কষানোর সময় লবণ না হলুদটা দিই না, আমি পরে দিই। তো এখন আমি জিরে, রসুন বাটা, আদা বাটা আর জয়ফল সব দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে মাংসটা ছেড়ে দেবো। আর প্রতিদিন তো আপনাদের কাছে বলি যে আমি শুকনো মরিচ বাটাটা পছন্দ করি, গুঁড়াটা পছন্দ করি না। তো আজকে শরীরটা বেশি ভালো ছিল না, শারীরিক দিক থেকে একটু অসুস্থ ছিলাম, এই জন্য আর কি মরিচটা বাটিনি, খুব তাড়াতাড়ি রান্না করেছি। আজকের ভয়েসটাও শুনে বুঝতে পারছেন যে আমার মানে খুবই ঠান্ডা লেগেছে, কি বলবো আর। তো এই জন্য আর কি মানে মশলার বেশি মানে বাটাবাটি করতে জানি, তাও বেটেছি যেটা যেগুলো সহজ সেগুলো আর কি, কিন্তু মরিচ বাটা একটু কষ্ট বেশি, এই জন্য আর কি মরিচটা বাটা হয়নি। তো ভালো করে কষিয়ে নিয়েছি। আর যেহেতু জয়ফল দিয়েছি তো খুব তাড়াতাড়ি কিন্তু মাংসটা গলে যাবে। আর কে কে দেশি মুরগি খেতে পছন্দ করেন সবাই কিন্তু কমেন্টে জানান। আমার কিন্তু বেশ প্রিয়, বেশ বেশ কী বলবো আর। আর সব আর মাংসের ভিতর সব থেকে আমার হাঁসের মুরগি, হাঁসের মাংসটা বেশি পছন্দ। তবে পালা মুরগি, নিজের হাতের মুরগি, তার আলাদাই একটা টেস্ট এই আর কি। তো কিছুক্ষণ কষিয়ে আমি ঢেকে দিয়েছিলাম, মাংসটা আমার অলরেডি এখন হয়েই গেছে, শুধু খেলেই হয়। কিন্তু না, একটু তো জল দিতেই হবে, ঝোল না রাখলে হবে না। আমার জামাই আবার ঝোল ছাড়া খেতে পারে না। আর মাংসতে আলু লাগবেই, তার মাংসের আলু আর খিচুড়ির আলু অন্যরকম একটা মানে টেস্ট, কি বলবো আর। তো যাই হোক, তেলটাও কিন্তু ভালোই গলেছে। এখন কষিয়ে আমি জলটা দিয়ে দিব।
আর এখন আমি হলুদটা দিলাম। হলুদটা আগে দিলে কি হয়, মাংসটা শক্ত হয়ে যায়, সিদ্ধ হতে একটু সময় লাগে। আপনারা কি জানেন কিনা আমি জানি না, তবে এই টেকনিকটা মানে টিপসটা আমার মাসি আমাকে শিখিয়েছে। তো তারপর থেকে আমি পরেই দিই। তো দেখলাম না ভালোই, প্রথমে মানে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, আর হলুদটা পরে দিলে তখন আর ইয়ে হয় না। আর মনে হয় যে মাংসে আর কি তাড়াতাড়ি ভেঙে যাবে অথবা সিদ্ধ হয়ে যাবে, সেই মাংসে হলুদটা দেওয়া ভালো আছে, কিন্তু দেশি যে জিনিসগুলো ওগুলোতে একটু পরে দিলেই ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন আমার মাংসটা জাল হয়ে গেছে কিন্তু অলরেডি ভালোই হয়ে এসেছে। এর ভিতরে আমি আলুটাও দিয়ে দিলাম, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। তোমার মাংসটা হয়ে গেছে, ঝোল কমে এসেছে। এখন গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর কমেন্টে বলবেন। আর অসাধারণ হয়ে টেস্টি হয়েছিল, কী বলবো, আর এখনও মনে হয়েছে নুন পড়তেছে এই অবস্থা। কালারটা অনেক সুন্দর এসেছে। তো ভালো থাকবেন সবাই, সবাইকে স্বাগতম রইল।